আজকে আমি যখন এই ব্যবসার ধরিনি তারা তখন থেকে আমি জানি যে সোনা 145 টাকা ভরি ছিল, আজকে সোনা 1 লাখ টাকার উপরে। সোনাটা আপনারা বুঝতেই পারছেন তাহলে সোনা কোথায় 145 আর কোথায় 1 লাখ টাকার উপরে। তো সোনার দাম কোনো সময় কমবে না, বৃদ্ধি পাবে। এখানে ওনারা অনেকেই বলে গেছেন। এবং সোনা এমন একটা ধাতু যেটা মানুষের বন্ধনকে সৃষ্টি করে, ইমোশনাল ভ্যালু এটার মধ্যে ইনভলভ। আপনার সোনা আজকে রাত্রে আপনার যত টাকাই মালিক হন না কেন, আপনি আপনার কাছে হাজার টাকার সম্পত্তি থাকুক, উনি বলে গেছেন আমাদের কাছে, বলেছেন এখানে যে সোনা যদি আপনার রাতে দরকার পড়ে, আল্লাহ না করুক, কার না কার কখন টাকা সোনার টাকার দরকার পড়বে কেউ বলতে পারে না। সোনাই একমাত্র বিপদের সঙ্গী, যে নাকি রাত্র 2টোর সময় হলে আপনাদেরকে সোনা দিয়ে আপনাকে টাকা দিতে পারবে, যেটা ব্যাংক থেকে পাবেন না, যেটা আপনার হাজার টাকার সম্পত্তি থাকলেও পাবেন না। সেটা আপনি নিজস্ব যদি সোনার থাকে, সেই সোনার থেকে আপনারা সেই বিপদ থেকে উদ্ধার হতে পারেন, সেটা আমি হোক আর যেই হোক। তো যাই হোক, এখন আমরা এই পার্ট থেকে এগুলো তো ওনারা অনেকেই বলে গেছেন। তো এখন আমাদের মূল বক্তব্য হচ্ছে যে আমরা কিভাবে আমাদের এই শিল্পটাকে আমরা গড়ে তুলতে পারি সুন্দরভাবে। আমাদের প্রেসিডেন্ট sayem sobhan anvir নেতৃত্বে আমরা 3 বছরে যে একটা প্ল্যাটফর্ম করতে পেরেছি, সত্যি এটা একটা প্রশংসনীয়, ওনাকে দেব। কারণ আমাদের এর আগে এইভাবে আমরা একটা প্ল্যাটফর্ম করতে পারিনি আমরা কখনোই। তো যাই হোক, আমরা আমাদের থাকবে মিডিয়াকে আমরা বলবো যে আমরা আমাদের কিছু শর্টফল আছে, কিছু আমাদের কাজের আমাদের অভিজ্ঞতা আমাদের থাকলেও কিন্তু আমরা এটা সরকারের সাথে মানে আমরা করতে পারছি না ঠিক মতো। সরকারের সহযোগিতা এবং আমাদের উভয় সহযোগিতা থাকলে আজকে আমরা এটাকে এক্সপোর্ট পর্যায়ে নিয়ে যেতে চাচ্ছি, যেখানে লেদার ইন্ডাস্ট্রি, তারপরে গার্মেন্ট ইন্ডাস্ট্রি করছে, আর এই স্বর্ণ শিল্প একটা পুরনো শিল্প, এখানে কেন আমরা পিছিয়ে আছি? এখান থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আজকে স্মার্ট বাংলাদেশ স্বপ্ন দেখছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী, তো আমরা এই শিল্পটাকে আশা করব যে আমাদের প্রেসিডেন্ট sayem sobhan anvir নেতৃত্বে এই শিল্পটাকে আমরা যেন স্বর্ণ শিল্পটাকে স্মার্ট শিল্পে নিয়ে যেতে পারি, এটাই আপনাদের কাছে বলা। আর আমাদের ভ্যাট ট্যাক্স যদি সরকার কমায়, আমাদের তাতে আমাদের সুবিধা। সরকার হয়তো ভাবছে ভ্যাট কমালে আমাদের রাজস্ব আয় কমে যাবে। আমি সরকারকে জোর গলায় বলতে পারি, ভ্যাট যদি কমায় সরকার, রাজস্ব আয় সরকারের বৃদ্ধি হবে, এটা আমি জোর গলায় বলতে পারি।